নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেমে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের যে ভিডিওটা হবে সেটা হচ্ছে আপনার পার্টনারের কাল রাতের কি ফিলিংস ছিল আপনার জন্য। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, বা আপনার সঙ্গে যদি ম্যাচ না করে পুরোটাই এখান থেকে বেরিয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে? তো স্টার্ট করব এনার্জি দিয়েই, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি দেখব যে ওনার কি চলছে মনের ভিতর বা কি চলছে, সবগুলোই দেখার চেষ্টা করব। তো কি চলছে এখন সিচুয়েশনে সেটা দেখব, ঠিক আছে? কি চলছে সিচুয়েশনটাতে এখন। হোপলেস, এই মুহূর্তে যে সিচুয়েশনটা আপনার পার্টনারের ভিতরে চলছে সেটা হচ্ছে হোপলেস। হতে পারে আপনার পার্টনার এই মুহূর্তে কান্নাকাটিও করেছে আপনার জন্য। আগে ওনার এনার্জিটাই চেক করবো, তারপরে আপনার এনার্জিটাও দেখবো, ঠিক আছে? সব এনার্জি মিলেমিশেই দেখবো। তো হোপলেস হয়ে আছে কোনো কিছু কারণে, হয়তো ওনার মনে হচ্ছে হয়তো আপনি মানা করে দিচ্ছেন আপনার সঙ্গে কথা যেন না বলে, বা আপনাকে বারবার উনি কষ্ট দিচ্ছেন, পেন দিচ্ছেন, হয়তো আপনি নিজেকে চুজ করেছেন, ঠিক আছে? কোনো একটা কারণে ওনার হোপলেস লাগছে, বা এই যদি ম্যারেজের জন্য বারবার বলছেন তো ম্যারেজ হওয়া সম্ভব কিনা, পসিবল কিনা, কারণ উনিও হয়তো ভিতরে ভিতরে চান আপনার সঙ্গে ম্যারেজ করতে। তো ওই মুহূর্তে যে সিচুয়েশন বা একটা সিচুয়েশন, এই মুহূর্তে বলবো না, সিচুয়েশন চলছে যেটা, সেটা হচ্ছে হোপলেস। চেস করছে আপনার পার্টনার এই মুহূর্তে, হতে পারে একটা চেসিং মোডে আছে। আপনি হয়তো অনলাইনে ওনাকে বারবার দেখবেন, অনলাইন বারবার করছে, অনলাইন আসছে, আপনি দুটো তিনটে চারটে রাত পাঁচটা অবধি ভোর। তো আপনি মনে করছেন হয়তো উনি হয়তো কোনো মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে চ্যাটিং ফ্ল্যাটিং করছে, সেই জন্যই হয়তো অনলাইন আসছেন না। চেসিংটা দেখতে পাচ্ছি আপনাকেই করছে উনি। বুঝতে পারছে না এই মুহূর্তে কী হওয়া আছে, মানে এই ভাগ্যে আপনার সঙ্গে ওনার কি হতে পারে, কি হবে, রিলেশনটাতে কোন দিকে যাচ্ছে, মুভ মানে শেষের দিকে যাচ্ছে না নিউ বিগিনিংয়ের দিকে যাচ্ছে, আপনার পার্টনার নিজে জানে না। সরো, লস, গ্রিফ, ঠিক আছে, ডিপ্রেশন, নেগেটিভ একটা এনার্জির মধ্যে সব কিছুই লাইফে আছে, সব কিছুই করছে, বাট হ্যাপিনেস নেই। উনি নিজের লাইফে কেরিয়ার আদার্স কিছু জিনিসের চেষ্টা তো করছে, ট্রাই করছে যাতে আপনার এই এনার্জি থেকে মানে মুক্তি পাওয়া যায়, বাট উনি মুক্তি পাচ্ছেন না। একটা কেমন যেন এনার্জি সবসময় ওনাকে খাচ্ছে, সেটা হয়তো আপনারও ওরকমই সেম এনার্জি হতে পারে, যে একটা এনার্জি মানে শান্তি নেই, পিস নেই, কোথাও যেন কি একটা আধুরাপান লাগছে, মানে একটা খালি খালি লাগছে। মানে কখনো আপনার হয়তো রাগও ধরতে পারে, ওনারও হয়তো রাগ ধরতে, রাগ ইয়ে হচ্ছে, ঠিক আছে, ওনারও হয়তো রাগ ধরছে আপনার প্রতি, এমন না যে উনি সবসময় একদম করুণা ভালোবাসায় মরছেন, সেটা না। মানুষ তো দেখুন, মানুষের একটা জিনিস বলবো, অনেকে বলে কারেন্ট এনার্জি চেঞ্জের ব্যাপারটা হয়, কারেন্ট এনার্জি কেন চেঞ্জ হয়? আমি কালকে যদি কারোর প্রতি রেগে থাকি, আজকে তার উপর নাও রেগে থাকতে পারি, ঠিক আছে। কোনো একটা ইউনিভার্সাল কোনো ট্রানজেকশন হতে পারে, বা আমার নিজের মনের বা কোনো কিছু ডিভাইনের কোনো কিছু প্ল্যানের অনুযায়ী আমরা সবসময় কারোর উপর সবসময় রাগ করতে পারি না, আবার সবসময় আবার ভালো মুডে থাকতেও পারি না, সবসময় কারোর ভালো গুণ গাইতেও পারি না, তাই না? ভালোবাসায় সবসময় থাকি না, থাকে রেসপেক্টটা থাকে, সবসময় ভালোবাসা ফিলিং হয় না। এটা প্র্যাকটিক্যাল লেভেল, প্র্যাকটিক্যাল লেভেলেই বলছি। আর যেটা একটা হয় অস্থির অস্থির, অনেক সময় অ্যাটাচমেন্টের কারণে হয়। তো আপনার পার্টনার মানে একটা সিচুয়েশনশিপের মধ্যে হ্যাপি নেই, হোপ করছে, হোপলেসও আছে, আবার মাঝে মাঝে হোপও করছে যে না না ঠিক হয়ে যাবে, এবারেও ঠিক হয়ে যাবে রিলেশনটা, এবারেও আগের মতোই আবার মানে একটা ভালো রিলেশনের মধ্যে হয়ে যাবে। হতে পারে একটা অভিশাপ তো মনে হচ্ছে, কারণ ওনার মনে হয় যে উনি যখনই রিলেশনের মধ্যে যেতে চান কোনো, তখনই যেন রিলেশনটা ভেঙে যায়। আপনার সঙ্গেই দেখুন, আপনার সঙ্গে উনি ভালো একটা রিলেশন করতে যখনই যান, যে একটা ভালো রিলেশন দেখি ধীরে ধীরে করতে যাই, তখনই কোনো না কোনো না আপনার রাগ উঠে যায়, না ওনার রাগ উঠে যায়, না এমন পরিস্থিতির শিকার হয়ে যায়, না এমন কিছু কথা বলে বলেই হয়ে যায় যেখানে একটা ভালো রিলেশন হতে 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 আবার ভেঙে যায়, আবার একটা সেপারেশন, আবার একটা কান্নাকাটি, কষ্ট, পেন, এটা এইটাই সাইকেল চলছে আপনাদের মধ্যে। ওনার হয়তো ডিভাইন মাস্কুলিন এনার্জিতে এখন আসছেন উনি। মাস্কুলিন এনার্জি দেখুন, ইং এনার্জি দেখতে পাচ্ছি ডিভাইন মাস্কুলিন এনার্জিতে উনি হয়তো বই, ট্যারো বা আদার্স কিছু স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস, ঠিক আছে, সেভেন চক্রা মেডিটেশন হোক বা নাম নাম জপ হয়। এবারে যার যেটা ধর্মে সে সেটা মাস্কুলিন এনার্জি করছে, এমন নয় যে হিন্দু ধর্ম মাস্কুলিন এনার্জি বলছে, যে যেটা ধর্মে থাকে সেই তার স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করছে বা জিনিসটা বোঝার চেষ্টা করছে। অনেক সময় হয় না থ্রি ডি বিলিফ সিস্টেম একদম কট্টর বিলিফ সিস্টেমে থাকে যে এটা হবে না তো হবেই না, এরকম মেয়েদের এরকমই থাকতে হবে, মেয়েদের এরকমই স্ট্রং, মানে একটা ক্যারেক্টারের এনার্জির মধ্যে অনেকে রাখে না যে এরকম মেয়ে, ভালো মেয়েরা এরকম, মন্দ মেয়েরা এরকম, ক্যারেক্টারিস্টিক থাকে। ডিভাইন মাস্কুলিন যারা থাকেন তাদের মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক মেয়েদের নিয়ে ওরা ভাবে যে মেয়েরা এই এই এইটা মেয়েরা ঠিক আছে, এরকম থাকলে এরকম থাকলে মেয়েরা খারাপ আছে। তো ওই ধারণাটা হতে পারে ভাঙছে, বা ছেলেদেরও মানে ওয়াইজ ভার্সা ডিভাইন ফ্যামিনাইনদের অত থাকে না, ডিভাইন মাস্কুলিনদেরই থাকে একটা সংস্কার, ট্রেডিশনাল জিনিসটা খুব বেশি আসে। ট্রেডিশনাল জিনিসটা ট্রেডিশনাল জিনিসটা কিন্তু উনি দেখাবেন না সহজে, ঠিক আছে, ওনার মনের ভিতরে থাকবে, যেটা ভবিষ্যতে গিয়ে বাস্ট করে ওটা। ওকে, তো এই এনার্জিটা হতে পারে ওনার চেঞ্জ হচ্ছে, যে লাভে সব কিছুই হয়, হতে পারে এখানে ফিজিক্যাল ওনার জন্যই আপনি হয়েছেন বা কিছু হয়েছে, হতে পারে ভবিষ্যৎ মানে পরে আপনাকেই অনেক ব্লেম করছে বা কিছু করছে। তো এই জিনিসটা উনি বুঝতে, একটা জিনিস বুঝতে পারছে যে আপনি ভুল নন, ঠিক আছে, আপনি ভুল নন, আপনি খারাপ নন। অনেকেই এখানে দেখুন ট্রিগার হবেন না, এখানে অনেকেরই আপনার মাস্কুলিনের এরকম এনার্জি আমি দেখলাম, সেই জন্যই বললাম। ইমোশনাল স্টর্ম, এই মুহূর্তে একটা ইমোশনাল স্টর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, মানে কারেন্ট সিচুয়েশনের মধ্যে বলছি, কারেন্ট এই মুহূর্তের এনার্জি নয় এটা, মানে কারেন্ট কালেকটিভ এনার্জি, আজকালের মধ্যে এই এনার্জিটা হবে। ওকে, অ্যান্ড থার্ড পার্টি হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের একটা সম্পর্কটাকে নষ্ট করছে। থার্ড পার্টি ওনার মা বাবা হতে পারে, উনি নিজেও হতে পারেন। ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, সং এগুলো শোনা শুনছেন, থিঙ্কিং মিস করছেন, ক্রেভ করছেন আপনাকে, অ্যান্ড ব্রোকেন, কোথাও না কোথাও ব্রোকেন হয়ে আছেন উনি। ওকে, তো এটাই ওনার কারেন্ট সিচুয়েশন আমি দেখলাম। শকিং কিছু ওনার আসতে পারে, শকিং কিছু জিনিস ওনার ইয়েতে আসতে পারে। তো আরও কিছু দেখে নেবো অন্যভাবে আমরা, কি কি আসছে আপনার লাইফে, এটা মানে আপনার তরফ থেকে একটু দেখে নিই একটু কি এনার্জিটা, ঠিক আছে। সুইট ট্রি থেকে দেখে নিই কি চলছে। Okay, real story, true story. Okay, তো আপনার লাইফে এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের লাইফে যেটা এতদিন হয়নি সেটা হতে চলেছে, রিয়েল স্টোরি হতে চলেছে, একটা ইলিউশন থেকে আপনারা বেরাচ্ছেন। অ্যান্ড গসিপ হতে পারে, আপনাদের নিয়ে অনেকেই গসিপ করছে, আপনাদের রিলেশনটা হয়তো এই মুহূর্তে সেরকমভাবে ফেসবুক ফ্রেন্ড বা আদার সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা ফটো ফটো আগে খুব ছাড়তেন, এখন দিচ্ছেন না, তো গসিপ হচ্ছে আপনাকে দিয়ে। সাইলেন্ট আছেন, আপনাদের মধ্যে যে একটা ট্রিটমেন্টে চলছে, সাইলেন্ট ট্রিটমেন্ট চলছে, ঠিক আছে। ইনার কনফ্লিক্ট হতে পারে, আপনার মনের ভিতরে ইনার কনফ্লিক্ট চলছে, কখনো রাগ হচ্ছে, কখনো ক্ষমা, একটা মনে হচ্ছে ক্ষমা করে দিই, কখনো আবার রাগ, কখনো মনে হচ্ছে অ্যাটাচমেন্ট, কখনো মনে হচ্ছে ডিটাচমেন্ট, মানে মিক্সড এনার্জি আসছে আপনারও, ঠিক আছে। কখনো মনে হচ্ছে যে এই ব্যক্তিকে ছেড়ে আমি ভালো থাকতে পারবো, হ্যাপি থাকতে পারবো, নিজের কাজে ফোকাস করি, কখনো মনে হচ্ছে না এই ব্যক্তি তো আমার সব, এই ব্যক্তিকে তো আমি খুবই ভালোবাসি, কি আমি ছাড়া থাকতে পারবো কি করে। তো এরকম একটা মিক্সড এনার্জির মধ্যে আপনার কনফ্লিক্ট চলছে, আপনাদের টেস্টিং হতে পারে, টেস্টিং টাইম চলছে কোনোভাবে, ইউনিভার্স আপনাকে নিচ্ছে। অ্যান্ড বাউন্ডারিজ আপনাকে দেখুন, যতই আপনি ভালোবাসেন, শুনুন, ভালোবাসাটা একধারে, নিজের সেলফ রেসপেক্টটা একধারে। আপনাকে যদি থ্রি ডিতে ভালোবাসাটা ঠিক আছে, ভালোবাসছেন ভালোবাসুন, মুভ অন করতে বলছি না, বাট তা বলে এটা নয় যে আপনি একটা ডিপ অ্যাটাচমেন্টের মধ্যে থেকে উনি যা নয় তাই করবেন আর আপনি ওটা সহ্য করবেন, সহ্য করবেন না, ঠিক আছে। অ্যাডজাস্টমেন্ট সেখানেই করবেন যেখানে গিভ অ্যান্ড টেক থাকবে। অ্যাডজাস্টমেন্ট একতরফা অ্যাডজাস্টমেন্ট কখনো হয় না। যত অ্যাডজাস্টমেন্ট একতরফা করতে থাকবেন, একটা টাইমে আপনি বোঝা, আপনার বোঝা হয়ে লাগবে, বোঝা লাগবে, একটা কষ্ট, পেন, একটা বিরক্তিবোধ লাগবে, বোঝা গেছে? তো ভালো মানুষ আছেন থাকুন, কখনো এই নেচারটা চেঞ্জ করবেন না, বাট নিজেরটা ভালো আগে দেখতে হবে, নিজের ভালো নিজে কতটা মানে বইতে পারবেন, বোঝা বইতে পারবেন, সেইটা দেখবেন। যে হাজারটা দশ টেন অফ ওয়ান্স দিয়ে দিল মাথার মধ্যে, আর ক্যাপাসিটি আপনার টু অফ ওয়ান্স ধরার, তো কী করে হবে? পাগল হয়ে যাবেন তো, তাই না? তো এখানে দেখতে হবে আপনাকে আপনি কতটা সামর্থ্য। অত ভালো মানুষও করার দরকার নেই, কাউকে ইমপ্রেস করার বা কারোর জন্য প্রুভ করার কোনো দরকার নেই। যত যা করেছেন করেছেন, ডান, আর কোনো কাউকে প্রুভ করার দরকারই নেই। কোনো গিফট অনেকে হয় টাকা পয়সা হেল্প করে, ভালোবাসা দিয়ে, নানান রকম জিনিস দিয়ে, ইমোশনাল সাপোর্ট করে, মানে থেকে কষ্ট হচ্ছে, পিন ফুটছে, তাও আমি ছাড়বো না, তাও আমি ছাড়বো না, কারণ আমি ভালোবাসি, আমি প্রুভ করবো। তো প্রুভ করা বন্ধ করুন আগে, ঠিক আছে? অ্যাটাচমেন্ট থেকে বেরিয়ে যান এখান থেকে। ইনার সাইকেল, ইনার সাইকেল থেকে আপনাকেও মানে দেখতে হবে কোন জিনিসটা বারবার আপনার লাইফে হচ্ছে। ব্রেকিং নিউজ হতে পারে, আপনার লাইফেও কোনো ব্রেকিং নিউজ রিলেশনশিপ সংক্রান্ত আসতে পারে। And round and round someone testing you limit, আপনার লিমিটটা টেস্ট টেস্ট করছে আপনার পার্টনার, যে আপনি কত সহ্য করতে পারবেন এখানে, ঠিক আছে? এখানে হতে পারে স্পিরিচুয়াল কানেকশনে আছেন আপনারা, পাস্ট লাইফ কানেকশন হতে পারে, এই কানেকশনটা পাস্ট লাইফ কানেকশন, আর হতে পারে স্বপ্ন বা ড্রিমের মাধ্যমে আপনারা কিছু বুঝতে পারছেন। সম্পর্কটা পুশ অ্যান্ড পুল, কখনো ভালো কখনো মন্দ, কখনো ভালো মন্দ চলছে এখানে। তো হতে পারে আপনাকে কোনোভাবে উনি মানাতেও হয়তো চাইতে পারেন, ওকে। অ্যান্ড ট্রুথটা তো আসবেই, ট্রুথফুল এনার্জির মধ্যে থাকুন, ট্রুথফুল এনার্জির মধ্যে থাকলে তবে গিয়ে সব কিছু ঠিক হবে। তো এবারে দেখবো আপনার পার্টনারের রাতের বেলা এনার্জি কী ছিল আপনার জন্য, ঠিক আছে? ফুল, ফুলের energy, knight of wands, okay. ওনার কালকে ইমোশনাল খুব হাই ছিল, ওনার মনে হচ্ছিলো যে আপনার কাছে যাই, কোনোভাবে যাই, একটা প্যাশন, ওনার প্যাশনও আমি দেখতে পাচ্ছি। ওনার উনি যদি স্কুটি চালায় বা স্কুটার চালায়, ওনার মনে হচ্ছিলো বা বাইক চালায় বা কোনোভাবে আপনার কাছে আসি, আপনার ঘরের ওইখানে হয়তো কাজ করতে নিয়ে এসেছেন, হতে পারে যদি ঘরে কোনো যদি মার্কেটিংয়ের কাজ করে। তো কুইন অফ পেন্টিক্যাল, উনি এইটা দেখছেন যে আপনি কিন্তু মাটির মানুষ, আপনার লাইফে আপনি হয়তো গ্রোথ করছেন ফাইন্যান্সিক্যালি, স্টার হতে পারে, আপনি কোথাও না কোথাও কোথাও কোনো জায়গায় স্টার হতে পারেন, বাট আপনার মধ্যে কোনো অহংকার নেই, ঠিক আছে? আপনি কিন্তু একদম মাটি মাটির সঙ্গে মিশে থাকেন, আপনি কাউকে মানে ইয়ে করেন না, ভেদাভেদ করেন না, খুব কোমল হৃদয়, কাইন্ড হার্টেড, এই জিনিসটা কালকে ফিল করছিলেন। হতে পারে আপনি ছাড়া উনি আরও থার্ড পার্টির সঙ্গে কথা বলেছেন, থার্ড পার্টি সিচুয়েশন যদি ছিল, বাট আপনার সঙ্গে যতই কম্পেয়ার উনি করছেন, যদি থার্ড পার্টি আছে তো, আর যদি থার্ড পার্টি না হয়, হতে পারে টাইম পাসের জন্য কোনো মেয়ে বা ছেলের সঙ্গে যদি কথাও বলছিলেন উনি কালকে রাতে, তো হতে পারে উনি কম্পেয়ার করছেন যে আপনি সত্যিই মাটির মানুষ, আপনি সত্যিই লাভিং কেয়ারিং একটা মানুষ, অনেক কেয়ার করেছেন, লাভ করেছেন, তাকে সাপোর্ট করেছেন, ঠিক আছে? মাইন্ডের মধ্যে প্রচণ্ড পরিমাণে কালকে হতে পারে ওনার রাত্রেবেলায় একটা ডিস্টার্ব মাইন্ডসেটে ছিলেন উনি, ঠিক আছে? ওনার ঘরের লোক ওনাকে নানানভাবে হয়তো বোঝাচ্ছে যে এটা কর, ওটা কর, ওটা কর, সেটা কর, উনি কিন্তু ডিস্টার্ব মাইন্ডসেটে ছিলেন, ঠিক আছে? সিক্স অফ পেন্টিকল হতে পারে উনি এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে টাকা পয়সার কিছু অভাব চলছে ওনার লাইফে, ঠিক আছে? ডোনেট নাও লেখা আছে, শেয়ার, তো হতে পারে উনি কোনো মানে কিছু জিনিসের মধ্যে টাকা পয়সা রিলেটেড ইনভেস্ট ইনভেস্ট করছে, শেয়ার এগুলোতে করছিল, বাট সেই টাইমে মনে হচ্ছিলো যে আপনি তো কত তাড়াতাড়িতে ওনাকে হেল্প করতেন, ওনার হয়তো টাকার কালকে প্রয়োজন ছিল, তো এটা ওনার মনে হচ্ছিলো যে আপনাকে কল করি, মেসেজ করি, বাট করেনি মনে হচ্ছে যতদূর সম্ভব, কারণ ওনার মনে হচ্ছে না এবারও যদি আমি করি তাহলে কি মনে করবে ও, ঠিক আছে? Seven of pentacle, seven of pentacle এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি ওনার বিশ্বাস আছে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ওনার এটাই বিশ্বাস আছে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে। উনি এই সম্পর্কটাকে দেখুন ভাঙতে তো চান না, ভাঙতে চান না বা নষ্ট করে দিতে চান এটা না, উনি রাখতে চান, আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চান, বাট ধীরে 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 অ্যালাইনমেন্টে আসতে চান, ঠিক আছে? এবার অনেকে পার্টনার হয়তো আপনাকে বলেওছে যে আমি বিয়ে করে নিচ্ছি, এই করে নিচ্ছি, ওই করে নিচ্ছি, অনেকে এটা মিথ্যা করে আপনাকে কষ্ট দেওয়ার জন্য দিতে পারে, যাতে আপনি অ্যাটাচমেন্টটার থেকে বেরান। স্ট্রেংথ, আপনার কাছে কালকে আসার খুব ইচ্ছা হচ্ছিলো, বাট সাহস নেই ওনার, ওনার মধ্যে সাহস নেই যে আপনার কাছে আসবো, কারণ রেড মনে হচ্ছে, রেড আমি এখন মনে হচ্ছে ওনার আগুন, আপনার মনের ভিতরে রাগ আছে প্রচণ্ড পরিমাণে, যদি উনি আপনাকে কষ্ট দিচ্ছেন, পেন দিচ্ছেন, তো সেই কারণে ওনার মধ্যে ভয় ছিল যে না থাক, রিস্ক মনে হচ্ছিলো, যাব একটা রেড ফ্ল্যাগ মনে হচ্ছিলো, ঠিক আছে? Four of wands, four of ওয়ান্সে দেখুন একটা ইউনিয়ন তো চান, দেখা করতে, বিশেষ করে দেখা করতে চান, দেখা করে আপনার সঙ্গে সমস্ত মিউচুয়াল ঠিক করতে চান। ওনার মনে হচ্ছে কোথাও রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বা কোথাও একটা ফাঁকা জায়গা যেখানে আপনি আর উনি থাকবেন, সেখানে আপনাকে মানানো, সেখানে আপনাকে নানানভাবে কথা বলা, নানান রকম বোঝানো, এরকম ওনার মনে হচ্ছে করা। আগেও হয়তো আপনাকে বুঝিয়েছে অনেকবার, সম্পর্ক এর আগেও আমি দেখতে পাচ্ছি ভেঙেছে, উনি বুঝিয়েছেন, সম্পর্ক ঠিক হয়েছে, আবার ভেঙেছে, আবার অন অ্যান্ড অফ অনেক ইয়ে হয়েছে। তো এগুলো হতে হতে আপনি মনে হয় অতিষ্ঠ হয়ে গেছেন, আপনি মনে হয় একা থাকারই চুজ করছেন।
এইসব কাপ, ওনার মনে হচ্ছে একটা ভালোবাসার কাপ, মানে ভালোবাসা অফার দিই। কালকে রাতে মনে হয় না ঘুম হয়নি, ঠিক আছে, কালকে রাতে চা কফি খেয়ে বসেছিলেন মনে হচ্ছে, আর চিন্তা করছিলেন খুব deep down. Six of cup, খুব বেশি মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মিসিং এনার্জির সঙ্গে সঙ্গেও দেখুন এই সম্পর্কটাতে জুড়ে তো উনিও ছিলেন ছ বছর, আট বছর, দশ বছর ধরে, ভুলবেন কি করে, অত সোজা? এজ ডিফারেন্স হতে পারে। এই সম্পর্কটাকে উনিও কখনো কাটা, কখনো ভালো, কখনো ফুল, কখনো আনন্দ, সমস্ত কিছু জিনিসই একসঙ্গে উনিও দেখেছেন। তো অত তাড়াতাড়ি অত সোজা আপনাকে ভুলে যাওয়া অত সোজা নয়। বুঝতে পারছিলেন না কি করব। এইট অফ কাপ, বারবার ওনার মনে হচ্ছে হতে পারে আপনি হয়তো এখান থেকে বেরিয়ে গেছেন। আর টু অফ সোর্স, উনি বুঝতে পারছিলেন না যে কি করা উচিত, আসা উচিত কি আসা উচিত নয়। ওকে, তো এই কার্ড দিয়ে একটু দেখে নিই কি আসছে। Okay, page of wands, action নেবো ভাবছিল, ঠিক আছে, অ্যাকশন নেবো ভাবছিল, বাট উনি অ্যাকশনটা মানে সি ডাউন আছে, মানে তখনও নেবো নেবোই ভাবছে, ঠিক আছে। অনেক সময় মনে হচ্ছে যে সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যায়, বা অনেক সময় মনে হচ্ছে যে এত বাধা বিপত্তি আপনাকে নিয়ে কোথাও দূরে গিয়ে একটা ভালো ঘর, মানে একটা সংসার করি, এরকম একটা, ঠিক আছে। মানে অ্যাকশনটা উনি নেবো নেবো করছেন, বাট বসে আছেন একটু রাগও, রাগের সঙ্গে সঙ্গে দেখুন রাগ আপনারও আছে ওনারও আছে, ঠিক আছে। অ্যাকশন নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এটাই ভাবছে। উনি জানেন যে আপনি ওনার জন্য ওয়েট করছেন, উনি জানেন যে আপনি আপনার লাইফে সব কিছু হারিয়ে দিয়েছেন, আপনার মানে আপনি না খুব চাইল্ড লাইকে আগে ছিলেন, খুব বাচ্চা টাইপের ছিলেন, ছটপটে ছিলেন, যেটা মর্জি সেটা করতেন। এখন না আপনি কেমন যেন চুপচাপ হয়ে গেছেন, হাসি চলে গেছে, শান্ত হয়ে গেছেন, কোনো আনন্দ নেই, উৎসাহ নেই, মানে বোরিং একটা লাইফ। সেটা উনি বুঝতে পারছেন যে আপনার এই যে মানে কষ্টটা ওনার জন্যই হয়ে গেছে, এটা আগে বুঝতেন না উনি। এইসব পেন্টিকাল, এইসব পেন্টিকাল এখানে এটাই দেখাচ্ছে যে নতুন বিগিনিং চান, বাট এখানে একটা বিরাট সিচুয়েশনটা ডেথের কার্ডে চলে এসছে, মানে একটা এমন সম্পর্কটা এসে গেছে এই মুহূর্তে যদি উনি আসেনও, আপনি ওনার মনে হচ্ছে আপনি ওনাকে আর নিজের লাইফে স্থান দেবেন না, নিউ বিগিনিং হবে না, ওনার ফিয়ার হচ্ছে একটা বিরাট, ঠিক আছে, ওনার ফিয়ার ইস্যু জন্যই উনি আসতে পারছেন না। ওনার মনে হচ্ছে যে এলে আপনি কি মনে করবেন ওনার সম্বন্ধে, উনি যদি বলেছেন যে আমি কোনোদিনও আসবো না বা ব্লক করে দিয়েছে, তো এইটাই ওনার মনে হচ্ছে এখন, ঠিক আছে। কারেন্ট সিচুয়েশন দেখে নি ওনার কি চলছে এখন।
এইটা ওয়ান্স আজকের এখনকার সিচুয়েশন এটা। হারমেট ফুল সিচুয়েশন না, এনার্জি, সরি, ওয়ার্ল্ডের কার্ড। হাইলি ডিজায়ার আছে আপনার, শুধু উনি অপেক্ষা করছেন আপনি কখন ওনাকে এন্ট্রি দিবেন ওনার লাইফে, মানে আপনার লাইফে। হাইলি ডিজায়ার আছে, উনি চান সম্পর্কটা ঠিক করতে, স্টেবল করতে, উনি চান সম্পর্কটাকে স্টেবল একটা মানে সম্পর্কটাকে ঠিক করতে, ডিপ ডাউন কানেকশনটাকে নিয়ে যেতে। উনি বুঝতে তো পারছেন যে আপনার আপনার ভ্যালু বা আপনার মতো ব্যক্তি পাওয়া এই দুনিয়াতে মুশকিল আছে, আপনি শুধু ওনার জন্যই মানে পারফেক্ট ম্যাচ, এটা তো উনি ভালোভাবে বুঝেন। ম্যাজিশিয়ান আজকে হয়তো ম্যানিফেস্ট করতে পারে আপনার জন্য, তো হতে পারে ওনার নাম, ওনার মতো দেখতে ব্যক্তি, ওনার মানে সমস্ত কিছু আশেপাশে ওনার মতোই ব্যক্তি টেক্তি আপনি হয়তো দেখতে পারেন, কারণ উনি হ্যাপি তো নিজের লাইফে নেই, উনি চাইছেন রিলেশনটা ঠিক করতে, একদম চাইছেন এখানে, ঠিক আছে। এবারে এই সিচুয়েশনটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না যারা আজকে পর্যন্ত তাকে ফোন করছেন, ফোন তুলছে না, তাদের ক্ষেত্রে এই সিচুয়েশনটা হবে না, ঠিক আছে। এই সিচুয়েশনটা তাদের ক্ষেত্রেই হবে আপনারা যারা এই সম্পর্ক থেকে দূরে চলে গেছেন বা ব্লক যদি উনিও করেন, আপনি কিন্তু এখন আর কাঁদছেন না ওনার জন্য, আপনি কিন্তু দূরে চলে গেছেন, তাদের ক্ষেত্রে ওনার এনার্জি শিফট এসছে, ক্ল্যারিটি উনি বুঝতে গেছেন যে এখানে আপনি অনেক হার্ডওয়ার্ক করেছেন। অ্যান্ড সত্যতা হচ্ছে এটাই যে উনিও আপনার জন্য ইমোশনাল, উনিও আপনাকে ছাড়া থাকতে পারবেন না। শুধু শুধু মিথ্যা একটা এনার্জির মধ্যে আমি স্ট্রং, আমি এই, আমি ওই, আমি এই করে কোনো লাভ নেই। উনি সত্যিই আপনাকেও ভালোবাসেন, আর যেখানে উনি আছেন সেখানে কোনো ভালোবাসা নেই, কোনো কিছু নেই, তো এইটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে, কারেন্ট এনার্জির মধ্যে। তো দেখুন এখানে সিচুয়েশনটা দেখতে পাচ্ছি আপনি রান করছেন এখন ওনার দিকে, আপনি ওনাকে ভয় পাচ্ছেন, উনি যা আপনার সঙ্গে করেছেন আপনি একা থাকতেই ঠিক করছেন। আপনার এনার্জিটা আমি এখানে দেখছি, আপনি নিউ বিগিনিং, নিজের লাইফে নিউ বিগিনিং করছেন, যেখানে আপনি নিজের সঙ্গে হ্যাপি আছেন, কিছু জায়গা আটকাচ্ছেন বাট নিজের জায়গায় নিজের সঙ্গে হ্যাপি আছেন। উনি বুঝতে পেরেছেন যে আপনাকে উনি ভালোবাসেন, ঠিক আছে। হতে পারে আপনি কোথাও প্ল্যান করছেন ঘোরা, বন্ধু টন্ধুদের সঙ্গে ঘোরার প্ল্যান করছেন। দেখুন আপনি চান, বাট আপনি চান উনি শুধরে আসুক, এমনি এমনি আপনি আর কোনোভাবে অ্যাকসেপ্ট করবেন না, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। উনি কোনো জায়গায় হয়তো নতুন প্ল্যান করছেন লাইফে কিছু করার, অ্যান্ড হতে পারে উনি আপনার পুরনো সেলফটাকে আপনি হয়তো মিস করছেন। আপনার লাইফে কোনো যদি সম্বন্ধ টম্বন্ধ বিয়ের এসছে তো আপনি হয়তো না করে দিয়েছেন, অনেকে বিয়ের জন্য ভাবছেন, তো দেখুন এখানে আপনি যদি বিয়ে করতে রাজি নন কারোর সঙ্গে, তাহলে জোর করে বিয়ে করবেন না। অনেকেই আমি দেখলাম বিয়ের সম্বন্ধ আসছে, আপনার থেকে বয়সে বড় হতে পারে, গভর্নমেন্ট সার্ভিস হতে পারে বা কিছু, বাট আপনি দেখবেন আপনি ভিতর থেকে রেডি যদি আছেন তবেই বিয়ে করবেন, নাহলে ওরকম বিয়ে খুব মানে ইয়ে হয়, প্রবলেম দেয়। তো নেক্সট অ্যাকশন তার দেখে রিডিংটা আমরা খতম করব, ঠিক আছে? দেখি আজকে রাতে হয়তো একটা ভিডিও বানাতে পারি এক্সট্রা ম্যারিটাল নিয়ে, ঠিক আছে? নেক্সট অ্যাকশন উনি কী নেবেন বা নেক্সট এনার্জি কী আসতে চলেছে। নেক্সট এনার্জি হচ্ছে সিক্স অফ কাপ। ওনার ইমোশন সাইডটা খুব বেশি, উনি যে একটা হার্ড এনার্জির মধ্যে ছিলেন না, ইমোশনটা কখনোই আপনাকে বা ইমোশনটা নিজে ফিল করতে না, ভয় লাগতো। ওনার মনে হয় যে ইমোশনাল ব্যক্তি হয়তো ফুল বোকা, ইমোশনাল জিনিসটা ঠিক না, ইমোশনাল হলে খুব কষ্ট হয়। সেই ইমোশনালটাকে দিয়েই ওনাকে যেতে হবে, ইমোশনাল সাইডটা ওনাকে ফিল করতে হবে, ঠিক আছে? একাকিত্বতা ফিল করবেন উনি, আপনার প্রেজেন্ট উনি ফিল করবেন। আপনি যে ওনার লাইফে কত আনন্দ হ্যাপিনেস ভরিয়ে দিতেন, আপনি না থাকলে ওনার লাইফটা কত একাকিত্বতা, কত মানে কষ্টকর, সেটা উনি বুঝতে পারবেন, ঠিক আছে? নেক্সট অ্যাকশনের মধ্যে নাইট অফ সোর্স হতে পারে, আপনাকে বারবার স্পাই করবেন, অনেক কিছু তথ্য হাসিল করার চেষ্টা করবেন, নানান রকম জিনিস মিলাবার, দুয়ে দুয়ে চার মিলাবার, মানে নানান রকম জিনিস হয়তো খাতার মধ্যে বা নিজের মাইন্ডের মধ্যে চলবে ওনার, যে এটা এটা ঠিক, এটা ভুল, ওটা ভুল, এটা ঠিক, এটা ওটা, এটা আমরা করি না নানা রকমভাবে ওরকম আর কি। টু অফ পেন্টিকাল জাগালিং মোডে থাকবেন ওনার নেক্সট অ্যাকশন আমি দেখতে পাচ্ছি। Ace of cup, next action three D অ্যাকশনের মধ্যে হতে পারে উনি এক মাসের মধ্যে বা এক মাসের মধ্যেই বা অক্টোবর মাসে কোনো একটা বড় কিছু আপনার জন্য করতে পারে, যদি আপনি এই এনার্জিতে থাকেন তবে। অপেক্ষা করছেন, কিছু জিনিসে অপেক্ষা করছেন উনি। কিং অফ সোর্স, খুব বেশি লজিক্যাল নিয়েও ভাববেন। তো দেখে নিই কল মেসেজ কবে করবেন, ঠিক আছে? এটা তো নেক্সট এনার্জি দেখলাম, কল মেসেজ কবে করবেন, বাড়িয়ে রিডিংটা না বাড়িয়ে সেটা দেখবো। কল মেসেজ কবে করবেন। কুইন অফ ওয়ান্স, চোদ্দো সপ্তাহ লেগে যেতে পারে আপনাকে কল, চোদ্দো দিন চোদ্দো সপ্তাহ লাগতে পারে। ওকে, তো আপনার জন্য গাইডেন্স দেখে নিই কী বলছে ডিভাইন, তারপর রিডিংটা খতম করে দেবো। প্রেজেন্ট মোমেন্টটাকে এমব্রেস করুন, প্রেজেন্ট মোমেন্টটাতে থাকুন। পাস্টে কী হয়েছে সেটাকে মাফ করুন, ভবিষ্যতে কী হবে সেটা কি, সেটা ইউনিভার্স আপনাকে, সেটা ইউনিভার্সের কাজ, ফিউচারে কী হবে। আপনি আপনার প্রেজেন্ট টাইমটা এনজয় করুন। ডিভাইন গাইডেন্স আপনার কেরিয়ার পাথে ট্রান্সফরমেশন করবে, তো ডিভাইন গাইডেন্স নিন কারো কাছে। কোনো কিছু রিস্ক নিতে ভয় পাবেন না লাইফে।
আপনার ইনার চাইল্ডের সঙ্গে আপনি কানেক্ট হন। ইনার চাইল্ড মানে ইনার আপনার কেমন আছে, কষ্টে আছে, পেনে আছে, মানে ইমোশনের সঙ্গে কানেক্টেড হন। আপনি হতে পারে অনেকে এখানে ছোটোবেলায় মা বাবার ভালোবাসা পাননি, তো ভালোবাসার জন্য হয়তো আপনি বাইরে থেকে ভালোবাসা চাইছেন, তো ভালোবাসাটা বাইরের থেকে না, ভালোবাসাটা আপনাকে নিজেকেই দিতে হবে। থ্রি বিলিফ সিস্টেম থেকে বেরান। থ্রি বিলিফ সিস্টেম বা মুভি বিলিফ সিস্টেমে যেটা আছে না আমাদের, যে ভালোবাসা বাইরে থেকে সাপোর্ট করবে, ভালোবাসবে, এ আমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে একদম। আমরা যদি লাভকে খুঁজি আমরা কোনোদিনও লাভকে খুঁজে পাবো না, এটাই এটাই সত্য। লাভটা আমাদের মধ্যে খুঁজতে হবে। আমরা লাভটাকে আমা যে ভালোবাসাটা আমি তার থেকে পাচ্ছি, চেষ্টা করছি সে আমাকে দেখ, সেই টাইম দেখ, অ্যাফোর্ড করুক, সেই অ্যাফোর্ড টাইমটা আমাদের নিজেদের জন্য করতে হবে। যেদিন আমাদের এই ধারণাটা থেকে আমরা বেরাবো যে সে আমার জন্য করবে, সেই সেন্টেন্সটা বার করে আমি আমার জন্য করব, সেদিন থেকে আপনাকে দেখবেন সবাই ভালোবাসবেন, যেটা আপনি চাইছেন ম্যানিফেস্ট হবে। তার আগে কোনোভাবেই ম্যানিফেস্ট হবে না যদি আপনি লাভের পিছনে দৌড়ান। যার পিছনে দৌড়াবেন সে দৌড়ে রান করবে, এটাই নিয়ম, এইটাই নিয়ম ইউনিভার্সের, এটাই নিয়ম। ইউনিভার্সাল নিয়মটাকেই আমাদের মেনে চলতে হবে, না কি সমাজে যেটা আমরা বিলিফ সিস্টেম নিয়ে আছি বসে। তো এইটাই ছিল আপনাদের রিডিং, আর আজকের জন্য এতটাই। Thank you so much.